আসসালামু আলাইকুম। স্কয়ার ফার্মাসিউটিক্যালসের মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ দিবে, সেই সার্কুলারটা নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা গ্রাজুয়েট, যেটি বলি আমরা। এছাড়াও প্রার্থীকে অবশ্যই এইচএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত হতে হবে। এর বয়স 32 বছরের বেশি হওয়া যাবে না। 32 বছরের মধ্যে যদি থাকেন আপনি, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই জন্য। আর অবশ্যই এখানে বলা হয়েছে এটি মেডিকেল প্রমোশন অফিসার মূলত মার্কেটিংয়ের কাজ বলা যায়। আর এইখানে সাধারণত মেডিকেল প্রমোশন অফিসার যেভাবে সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকারই এই পদের জন্য প্রার্থী নেওয়া হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য আপনার যে যে জিনিসপত্র লাগবে, যেমন রিজিউমি, ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে, দুটি recent photo passport size photocopy, photograph নিতে হবে, সব শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মার্কশিটগুলো অরিজিনাল এবং ফটোকপি দুটি নিয়ে যেতে হবে। এই পদের জন্য সরাসরি সাক্ষাৎকার হবে 29 নভেম্বর শুক্রবার। এটি হবে 8:30 থেকে, সকাল 8:30 থেকে দুপুর 12টা পর্যন্ত। আরও একটি ডেট রয়েছে 6 ডিসেম্বর 8:30 থেকে দুপুর 12টা পর্যন্ত। এখানে ঢাকা সেন্টার রয়েছে, ঢাকায় যেখানে সাক্ষাৎকারটি হবে square centre, 48 Mohakhali C/A/A, Dhaka 1212। Barishal রয়েছে 106 Rajkumar Ghosh lane, CNB road, Hatim Ali college, Chowmatha, Barishal. রাজশাহীতে হচ্ছে হোল্ডিং 125/7, Murudanga, Koyedara, Christian Para, cantonment, Boalia, Sopura, Rajshahi. রংপুরেও অনুষ্ঠিত হবে সাক্ষাৎকারটি, south Guptapara, Kamini Kutir, sub post office, Rangpur 5400। এছাড়াও এটা 29 তারিখের কথা বললাম। 6 ডিসেম্বরও ঢাকাতে অনুষ্ঠিত হবে একই জায়গায়। চট্টগ্রামে অনুষ্ঠিত হবে 35/C Bayazid Bostami road, Nasirabad industrial area, এখানে অনুষ্ঠিত হবে। যশোরেও ঠিকানা দেওয়া আছে, নড়াইল রোড, ঝুমঝুমপুর, যশোর। ময়মনসিংহের সাহেব কোয়ার্টার, হোল্ডিং 5/ এখানে এই পদের জন্য এই তারিখ দুটোতে যে আপনি সরাসরি সাক্ষাৎকার অংশ নেবেন, অংশ নিয়ে তারপরে পরের প্রসিডিউর জানানো হবে ওখান থেকে। তো এই ছিল এই সার্কুলার আলোচনা। সবাইকে ধন্যবাদ। আর ডিটেলস এই ছবিটিও দিয়ে দেওয়া হবে ডেসক্রিপশনে আশা করি। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।